রাত পোহালেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রচার সভা অনুষ্ঠিত হতে চলেছে কোচবিহার ১ নম্বর লোকসভা কেন্দ্রের মাথাভাঙ্গা বিধানসভার গুমানিরহাটে। এই মুহূর্তে তারই প্রস্তুতি তুঙ্গে। যদিও একই দিনে কোচবিহার রাসমেলার মাঠে সভা রয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তবে তৃণমূলের তরফে দাবি করা হয়েছে বাংলার মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভাকে সফল করে তুলবে। মুখ্যমন্ত্রীর সভা নিয়ে কি বললেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, চলুন শুনে নেওয়া যাক তার প্রতিক্রিয়া।
নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলায় আসছেন, এটা আমাদের কর্মীদের মধ্যে ভীষণ একটা উৎসাহের বিষয়। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছেন, কিন্তু এবারের যেটা আশা, মানুষের মধ্যে যে উৎসাহটা আমরা লক্ষ্য করতে পারছি, তাতে এর আগের বার যে সংখ্যায় মানুষ এখানে হয়েছিল তার দ্বিগুণ মানুষ এবার হবে। প্রধানমন্ত্রী প্রত্যেকবার ভোট যখনই আসে ওনাকে আমরা পাই। নিশ্চিতভাবে এবারও ভোট আসছে, তার দলের প্রচারে তিনি আসেন, ভোট পার হয়ে যাবে, পরে তো আর প্রধানমন্ত্রীর দেখা পাওয়া যাবে না। আপনারা যারা সাংবাদিক রয়েছে, আমরা দেখি সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিনিধিরা বারবার বলেন প্রধানমন্ত্রীকে শুধুমাত্র মন কি বাত সেখানেই পাওয়া যায়, পরবর্তীতে সংবাদ মাধ্যমে পাওয়া যায় না।
আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি, যেখানে
ওই হাওয়াতে কি অবস্থা,
20,000, 20,000, 20,000 টোটাল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।